প্রিয়জনের কাছেই যদি ম্যাচুরিটি দেখাতে হয় তাহলে সেরকম প্রিয়জন না থাকাই ভালো। প্রিয়জন মানে নিজের মতো একজন, যার কাছে নিজেকে আলাদা করে স্মার্টনেস দেখাতে হবে না, নিজেকে মেলে ধরতে হবে না, যার সামনে নিজের ম্যাচুরিটি মেনটেন করতে গিয়ে আলাদা কিছুর প্রয়োজন নেই, যার কাছে নিজের বাচ্চা ভাবটা দেখালেও নাটক বলবে না, আবার কখনো শাসন করলে ভুল বুঝবে না। এমন কেউ থাকা মানে তুমি সত্যি অনেক লাকি।